এখন শুরু করব রাত্রের রান্না। তো চাল ডাল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমার রাতের মেনুতে কী আছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমার রাতের মেনুতে হবে খিচুড়ি, আর তার সাথে বানাবো একটি viral ডিমের অমলেট, যেটি এখন ফেসবুক ইউটিউবে খুব দেখা যাচ্ছে। তো আমিও দেখলাম আজকে একবার বানিয়ে দেখি ওটা কেমন হচ্ছে। তো আজ আমি প্রথমবারই বানাবো ডিমের অমলেটটা। আমার বর খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, যার জন্য শীতের সবজি দিয়ে আমার বাড়িতে কিন্তু শীতকালে প্রায়ই খিচুড়ি হয়। কিন্তু খিচুড়ি খেতে আমার বর ভালোবাসলেও আমার ছেলে কিন্তু একদম ভালোবাসে না। তো যেদিন খিচুড়ি বানাই আমি কিন্তু ছেলের জন্য আলাদা কিছু বানাই না, কারণ ওকে বলি তুমি সব জায়গায় যাবে, কোথাও খিচুড়ি খেতে দেবে, কোথাও ভাত দেবে, কোথাও রুটি দেবে, কোথাও পরোটা দেবে, তোমাকে সব কিছু খাবারই খেতে শিখতে হবে। সেই জন্য একটু হলেও তুমি খিচুড়িটাই খাবে। আর তোমার পছন্দ মতো খাবার যেমন আমি বানাই, তেমনি বাবার পছন্দের খাবারও তো এক একদিন বানাবো, সেটা তোমার ভালো না লাগলেও খেতে হবে। তাই ও এখন বড় হয়ে গেছে বলে আর কিছু বলে না, অল্প খেলেও খায়। আমি মনে করি সন্তান দুভাবে বিগড়ে যায়, এটা আমার ধারণা। এক হচ্ছে আপনি যদি অতিরিক্ত সন্তানের কথা শোনেন, সে যা বলছে সব কিছু শোনেন, তার কথা মতোই সব কিছু করেন, তাহলে সে ভাববে এরা আমার কথা মতোই চলবে, আমার কথা মতোই কাজ করবে। আবার অনেক বাচ্চা আছে দেখবেন মিথ্যাকে আশ্রয় করে একটা জগৎ বানিয়ে নেয়। সেটা যদি আপনারা জাজ না করে তার কথা বিশ্বাস করেন, তাহলে কিন্তু সন্তান অন্য পথে মানে বিপথে চলে যাবে। আর মিথ্যা বলতে বলতে সে একটা মিথ্যার ইমারত তৈরি করে ফেলবে, ফলে কি হবে, সে কিন্তু বিগড়ে যাবে। আর অন্য আর একটি দিকেও সন্তান বিগড়ে যায়, আপনি যদি অতিরিক্ত তাকে শাসন করেন, আপনি যদি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তার কথার একদমই গুরুত্ব না দেন, তাহলে কিন্তু সেও বিগড়ে যাবে। তাই সন্তানের কথা শুনুন, তাকে ভালোবাসুন, অবশ্যই ভালোবাসতে হবে, কারণ তারা আমাদের সন্তান। ভালোবেসে স্নেহ মায়া মমতায় তাদেরকে রাখতে হবে, কথাও শুনতে হবে, শাসনও করতে হবে, তবেই কিন্তু সন্তান মনের মতো মানুষ হবে বলে আমার মনে হয়। তবে ব্যতিক্রমও তো আছে। এই যা দেখেছেন অমলেট বানানো হয়ে যাচ্ছে, আমি রেসিপিটাই বলছি না। এই সেই viral ডিমের অমলেট। আমি একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম আর একটা ডিম লবণ দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এবার তড়কা প্যানে আমি অল্প তেল দিয়ে সেই ডিম সিদ্ধ ডিমটাকে দিয়ে দিলাম, তার উপরে ফ্যাটানো ডিমটা দিয়ে আমি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর অল্প লবণ ছিটিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট উল্টে নিলাম, হয়ে গেল viral ডিমের অমলেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন।